নমস্কার, দৈনিক রাশিফলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যদি আপনি ইউটিউব থেকে দেখেন, যদি আপনি প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন দৈনিক রাশিফলের এই চ্যানেলের প্রত্যেক দিনের নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে মেষ থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা জাতক জাতিকার আজকে যে রাশিফল সেই নিয়ে আলোচনা। মনে রাখবেন, রাশিফল কিন্তু আজকের যে গোচর, সে গোচর অনুযায়ী, আজকের গোচর অনুযায়ী আপনার রাশিফল, কিন্তু আপনার যে ব্যক্তিগতভাবে যে আপনার যে গ্রহদের যে মানে জন্মকালীন অবস্থান, তার দশা অন্তর্দশা প্রত্যন্তদশার সঙ্গে কিছুটা ভ্যারি করে। তবে ওভারঅল যে আজকে মেষ থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা জাতক জাতিকার আজকে রাশিফল কী হতে পারে সেটা নিয়ে বিশদ আলোচনা। আজকে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকার আজকে অর্থভাগ্য ভালো আছে, অর্থের দিকটা কিন্তু বেশ ভালোই যাবে এবং কুটুম্ব স্বজনের সঙ্গে কিন্তু আজকে সম্পর্কটা ভালো হতে চলেছে। যাদের সঙ্গে ধরুন দীর্ঘদিন একটা খারাপ সম্পর্ক ছিল, সেই সমস্ত কুটুম্বদের সঙ্গে আজকে কিন্তু আপনার ভালো হওয়ার সম্ভাবনা বাড়ছে। আজকে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজকে ব্যবসার জায়গা কিন্তু ভালো হতে চলেছে। আজকে আপনাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসার যে জায়গা, সেই জায়গাটা একটু সমস্যা আসতে পারে, তবে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার জায়গায় কিন্তু সেভাবে কোনো খারাপ যাবে না, সেটা কিন্তু ভালোই যাবে এবং তার মধ্যে একটা আবেগও থাকবে। এর পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃষরাশি বৃষলগ্ন। আপনি যদি বৃষরাশি বৃষলগ্নে জাতক বা জাতিকা হন তাহলে আজকের দিনটি আপনার আয় ইনকামের জায়গা ভালো। আজকে যে কোনো কর্মের জায়গা কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে উন্নতির যোগ। তবে আজকে আপনাদের কিন্তু কঠিন পরিশ্রমের মধ্যে এগোতে হবে। কঠিন পরিশ্রম আজকে করুন অবশ্যই। মেষ রাশি বা বৃষ রাশি বা বৃষলগ্নে জাতক বা জাতিকার আজকের দিনটি কিন্তু ভালো আছে। তবে আজকে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকার কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কিন্তু যোগ আছে, একটু সতর্কভাবে চলার চেষ্টা করুন, সেটা আপনাদের প্রত্যেকের পক্ষে ভালো হবে। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকার সন্তানের জায়গায় একটু সাবধান থাকবেন, সন্তানের শরীর নিয়ে একটু সমস্যা আসতে পারে। বাকি ওভারঅল আজকে বৃষরাশি বৃষলগ্নের মোটামুটি দিনটি ভালো থাকছে। এরপরে আসা যাক মিথুন রাশি মিথুন লগ্ন। আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আজকে আপনার যে কোনো যোগাযোগের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি খুব ভালো দিন। যে কোনো রকম আপনার কানেকশানগুলো, যেগুলো মানে অর্থনৈতিকভাবে যে কানেকশান বলুন বা বিয়ে বা অন্যান্য যে সমস্ত কানেকশান, সেসব কানেকশানগুলো করার চেষ্টা করুন। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজকের দিনটি ভালো চলতে চলেছে। আজকে আয়ের তুলনায় ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি আছে। শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে। বিবাহিত জীবন মোটামুটি অ্যাভারেজ যাবে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের। এরপরে আসা যাক কর্কট রাশি কর্কট লগ্ন। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে আজকে যেহেতু আপনার শুক্র হচ্ছে উচ্চস্থ হয়ে বসে আছে, আজকে যেহেতু শুক্রের নক্ষত্রের দিন চলছে, তাই কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে আজকে কিন্তু সফলতার দিন। আজকে আপনারা যে কোনো কাজগুলি করার চেষ্টা করুন, অবশ্যই আপনি সাকসেস পাবেনই পাবেন। কর্কট রাশি কর্কট লগ্নের আজকে এগিয়ে যাওয়ার দিন, আপনারা এগিয়ে চলুন। আপনাদের এগিয়ে গেলে কিন্তু আপনাকে ফিরে আসতে হবে না। এরপরে আসা যাক সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে আজকে অর্থনৈতিকভাবে কিন্তু দিনটি খুবই ভালো এবং মান সম্মান বৃদ্ধির দিন। সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকার অর্থনৈতিক যেমন বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আবার দেখবেন যে আপনাদের কিন্তু খরচ বাড়ার কিন্তু প্রবণতাটা বেশি, আয়ের থেকে কিন্তু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। সেই জায়গাটা একটু ওয়াকিবহাল থাকুন, তাহলে আপনি আজকে সেভিং অবশ্যই করতে পারবেন। আজকে সিংহ রাশি সিংহ লগ্নের শরীর স্বাস্থ্যের জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করুন। আজকে বিবাহিত জীবন আপনাদের ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাকই চলছে। আজকে এরপরে রাশি লগ্ন হচ্ছে আপনার কন্যা রাশি কন্যা লগ্ন। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকার আজকে কিন্তু আপনাদের প্রেমের জায়গায় কিন্তু একটু সমস্যা আছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসার প্রথম দিকটা কিন্তু খারাপ যাবে দিনের প্রথমার্ধ, কিন্তু যত সময় বেরোবে তত কিন্তু আপনার সময় বেরোনোর সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু আজকের দিনটি আপনারা কাজে লাগাতে পারবেন এবং ভালো সময় আসবে। আর যারা ধরুন এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশন সেক্টরটা কিন্তু আপনাদের পক্ষে আজকে ভালোই আছে, শুভ আছে। এরপরে আসা যাক তুলা রাশি তুলা লগ্ন। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে আজকে মান সম্মান হানি বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু আজকে একটু সাবধানতা অবলম্বন করুন। আজকে যে কোনো রকম কিন্তু অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে, সেটা বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী থেকেও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আসা যাক বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আজকে কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এগিয়ে যাওয়ার চেষ্টা করলে আপনার বাধা আসবে, বাধা এলেও কিন্তু আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেই জায়গায় বাধাটাকে একটু অতিক্রম করতে সময় লাগবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকে খুব একটা খারাপ দিন নয়। এরপরে আসা যাক ধনুরাশি ধনুলগ্ন। ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে আজকে কিন্তু আপনাদের সফলতার হার কম। আজকে মাথা ঠান্ডা করে এগোন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তবে আজকে শরীর নিয়ে একটু সাবধানে থাকুন। আর ভাই বোন বা বাবা মায়ের সঙ্গে আজকে একটু সম্পর্ক অবনতি হওয়ার সম্ভাবনা আছে, সেই জায়গাটা একটু নিজেকে সচেতন করে রাখার চেষ্টা করুন। এরপরে আসা যাক মকর রাশি মকর লগ্ন। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে আর্থিক উন্নতির যেমন যোগ আছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আজকে একটু সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায় ভুলভাল ইনভেস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আজকে আপনি কিন্তু ভুলভাল ডিসিশন নিয়ে আপনার নিজস্ব যে ইমেজ, সেই ইমেজটাকে নষ্ট করতে পারেন। সেই জায়গায় একটু ওয়াকিবহাল থাকার চেষ্টা করুন, সেটা আপনার পক্ষে ভালো। এরপরে আসা যাক কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় উন্নতি, অর্থভাগ্য ভালো, যে কোনো রকম পুরানো বা অর্থের কিন্তু আগমন ঘটতে পারে। এবং আজকে কিন্তু আপনাদের পক্ষে যে জায়গাটা ডিস্টার্ব আসবে সেটা হচ্ছে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু অবনতি হতে পারে। এমনকি ওদের সঙ্গে আপনার যে কোনো রকম অশান্তি বা অশান্তির সম্ভাবনা কিন্তু আছে এবং অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কিন্তু কানেকশান আছে। এরপরে আসা যাক মীন রাশি মীন লগ্ন। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে আজকে কিন্তু হঠাৎ করে চরম কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে আঘাত পেতে পারেন, সে জায়গায় একটু সাবধানে থাকার চেষ্টা করুন। এবং মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে আজকে শরীর স্বাস্থ্যের জায়গা খুবই খুবই খারাপ চলতে চলেছে। আজকে কিন্তু শরীর স্বাস্থ্যের যত্ন নেন। আজকে বিশেষ করে গরমে আপনাদের না বেরোনোই ভালো। আজকে শরীর নিয়ে যেহেতু একটা সমস্যা আছে, সেই জায়গায় যাদের হচ্ছে পুরানো কোনো রোগ বা ক্রনিক ডিজিজ আছে তারা একটু বেশি সাবধানে থাকার চেষ্টা করুন, সেটা আপনাদের পক্ষে শুভ হবে। প্রত্যেককে আজকের দিনটা ভালো কাটুক, শুভ থাকুক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।